ফেসবুকের মধ্যে আপনারা যারা নতুন কাজ শুরু করেন তারা বিভিন্ন ধরনের ভুল ধারণা বা বিভিন্ন ধরনের ভুল ট্রেন্ডের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলেন, যার ফলশ্রুতিতে ভবিষ্যতে গিয়ে আপনারা আর ফেসবুকের মধ্যে সফলতা পান না বা ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারেন না। তেমন একটি ভুল ট্রেন্ড বর্তমানে কিন্তু খুবই ফেসবুকের মধ্যে প্রচলিত আছে এবং এই বিষয়টি নিয়ে অনেকেই ভিডিও তৈরি করছে, যার ফলশ্রুতিতে নতুন যারা ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করতে আসছে তারা কিন্তু এই বিষয়টিতে নতুন অবস্থায় এসেই নিজেকে জড়িয়ে ফেলছে এবং যার ফলশ্রুতিতে তার ভবিষ্যৎ কিন্তু অন্ধকার করছে। তেমনই একটি ট্রেন্ড কিন্তু ফেসবুকের মধ্যে অলরেডি চালু হয়ে গিয়েছে, সেই ট্রেন্ডটি হলো ফুল বাগান। তো বন্ধুরা, ফেসবুকের এই ফুল বাগান সম্পর্কিত বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিও যদি সম্পূর্ণ না দেখেন তাহলে এই ভুল ধারণা থেকে আপনারা কিন্তু বের হয়ে আসতে পারবেন না এবং একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নিজেকে কিন্তু দাঁড় করিয়ে নিতে পারবেন না। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর এখন পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে করে ভবিষ্যতে আপনাদের যদি ফেসবুক রিলেটেড কোনো সমস্যা হয় তাহলে সরাসরি আমার সাথে কথা বলে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে নতুন এই যে ট্রেন্ডটি এসেছে ফেসবুকের ফুল বাগান, এই ভুল ধারণা আপনাদের মধ্যে কিন্তু অনেক ক্রিয়েটাররাই বিস্তার করে দিয়েছে, যার ফলশ্রুতিতে আপনারা যারা নতুন আছেন এই বিষয়টি নিয়ে আপনারা কিন্তু মরিয়া হয়ে গিয়েছেন যে আসলে এই ফুল বাগান নিয়েই আপনাকে কাজ করতে হবে। এই ফুল বাগান বলতে যে বিষয়টি তারা বোঝাচ্ছে সেটি হলো ফেসবুকের স্টার। আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকের মধ্যে পাঁচশো ফলোয়ার কমপ্লিট করার পরে অথবা আপনারা যারা আইডির মধ্যে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে ফেসবুকের মধ্যে কাজ করতে আসছেন, তাদের কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড অন করার সাথে সাথে ফেসবুকের মধ্যে স্টার মনিটাইজেশনটি চালু হয়ে যাচ্ছে এবং আপনারা চাচ্ছেন এই স্টার মনিটাইজেশন থেকে ইনকাম জেনারেট করার জন্য। তার জন্য যে কাজটি আপনারা করছেন সেটি হলো বিভিন্ন যারা ক্রিয়েটার আছে, যাদের ফেসবুকের মধ্যে অল্প সংখ্যক ফলোয়ার আছে, তারা আপনাদেরকে প্রলোভন দিচ্ছে, আমার এই পেজটি আপনি যদি আপনার টাইম লাইনে শেয়ার করেন তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাকে স্টার গিফট দিব, অথবা আমার ভিডিওটি যদি আপনারা শেয়ার করেন তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে স্টার গিফট দিব, অথবা আপনি যদি আমার ভিডিওটিতে একটি লাইক করেন, একটি কমেন্ট করেন, একটি রিয়াকশান দেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে স্টার গিফট দিব। এই ধরনের প্রলোভন দেখাচ্ছে এবং আপনারা যারা একদমই নতুন আছেন ফেসবুকের মধ্যে তারা দেখছেন যে আসলে এই কাজগুলো করলে আপনার ইনকাম হচ্ছে এবং আপনারা অনেকেই আছেন যারা এই কাজগুলো করে মাসে দুইশো তিনশো ডলার কিন্তু ইনকাম করছেন। আমার কাছে এমনও কিন্তু প্রমাণ আছে। এই কাজগুলো করার ফলে আপনাদের যে নিজস্ব একটি ক্রিয়েটার সত্তা সেটি কিন্তু আপনাদের মনের মধ্যে থেকে নিঃশেষ হয়ে যাচ্ছে এবং ভবিষ্যৎ আপনার জন্য কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে। কেননা যখন আপনি শুধুমাত্র মানুষের একটি পোস্ট শেয়ার করে, লাইক করে অথবা কমেন্ট করে সেখান থেকে ইনকাম জেনারেট করতে শুরু করবেন, তখন কিন্তু আপনি আর ফেসবুকের মধ্যে কষ্ট করে ভিডিও তৈরি করে ইনকাম করতে যাবেন না। যার ফলশ্রুতিতে আপনারা যাদের সম্ভাবনা আছে খুব ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার, কিন্তু আপনারা ইনকামের ফাঁদে পড়ে বা এই ফুল বাগানের চিপায় গিয়ে আপনারা কিন্তু নিজের ভবিষ্যৎটাকে নষ্ট করছেন। তাই অবশ্যই আপনাদেরকে বলবো, এই ফুল বাগানের চিপায় আপনারা যায় না বা এই ফুল বাগানের চিপায় আপনারা পড়েন না। এটি পড়লে আপনার যে কন্টেন্ট ক্রিয়েটারের যে একটা সুন্দর ভবিষ্যৎ আছে সেটি কিন্তু নষ্ট করে ফেলবেন। কেননা দেখুন, আপনি যদি একজনের একটি পোস্ট শেয়ার করেন অথবা লাইক করেন অথবা কমেন্ট করেন, তবেই কিন্তু আপনি সেখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। কিন্তু আপনি যদি নিজের অথেন্টিসিটি দিয়ে ভালো পরিমাণের যদি কন্টেন্ট ক্রিয়েট করেন এবং কন্টেন্ট ক্রিয়েট করার পর আপনি যদি ফেসবুকের মধ্যে একটি মনিটাইজেশন অন করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ফেসবুক থেকে লাইফ টাইম ইনকাম জেনারেট করতে পারবেন। আপনার যদি কোনো অসুস্থতার কারণে পনেরো দিন এক মাস ভিডিও নাও দিতে পারেন, সেই ক্ষেত্রে আগের যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলো থেকেও কিন্তু আপনি ইনকাম পাবেন। আর আপনি যদি এই ফুল বাগানের সিপাই গিয়ে ইনকাম করা শুরু করে দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু কাউকে লাইক কমেন্ট না করলে আপনাকে আর কেউ কিন্তু স্টার দিবে না বা আপনার ফুলের শুভেচ্ছা কিন্তু আর কেউ দিবে না। এই কাজটি আপনারা করা থেকে বিরত থাকুন, নিজে কন্টেন্ট ক্রিয়েট করুন। এখন দুই টাকা ইনকাম করার জন্য ভবিষ্যতের দুই হাজার টাকা লস করবেন না। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। এই বিষয়টি মাথায় রেখে ফেসবুকের মধ্যে কাজ করুন, দ্রুত সফলতা পাবেন এবং আপনিও ইনকাম জেনারেট করতে পারবেন। আর আপনারা যারা নতুন আছেন তারা ফেসবুকের মধ্যে এক মাস দেড় মাস কাজ না করতেই আপনারা ইনকাম ইনকামের জন্য একদম মরিয়া হয়ে যান, পাগল হয়ে যান, যার ফলশ্রুতিতে এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা করে থাকেন। আপনি ফেসবুকের মধ্যে কাজ করতে আসছেন, ছয় মাস এক বছর কাজ করুন, করার পর ফেসবুক সম্পর্কে বিস্তারিত জানুন, ভালো ভালো ভিডিও তৈরি করুন, অটোমেটিকলি আপনার পেজ কিন্তু গ্রো হবে। আপনি যদি ভালো ভিডিও ভিডিও তৈরি করেন, আপনি যদি কাউকে আপনার ভিডিও শেয়ার করতে নাও বলেন, কোনো লাইক করতে না বলেন, কমেন্ট করতে না বলেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার যারা দর্শক আছে এবং আপনাকে দেখে যাদের পছন্দ হবে এবং আপনাদের ভিডিও দেখে যাদের পছন্দ হবে, অবশ্যই আপনার ভিডিওটি লাইক করবে, আপনার ভিডিওটিতে কমেন্ট করবে, আপনার ভিডিওটি শেয়ার করে দিবে। এই বিষয়গুলো কখনোই কিন্তু আপনি নিজে থেকে বলে বলে করাতে পারবেন না। আপনার ভিডিওর কোয়ালিটি যদি খারাপ হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি কাউকে জোর করে ধরেও বলেন যে তার ভিডিওটিতে একটি লাইক দিতে, সে কিন্তু কখনোই দিবে না। তাই অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর আপনি অন্যের ভিডিও প্রমোট করে দিয়ে নিজের ফলোয়ারগুলো মানুষের কাছে ট্রান্সফার করে দিচ্ছেন, দিয়ে আপনি সেখান থেকে যে টাকাটি ইনকাম করছেন সেই টাকা নিয়ে আপনি কিন্তু খুশি হচ্ছেন। কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে যদি আপনি দাঁড় করান, তাহলে সেই ক্ষেত্রে এখানে তো দুইশো তিনশো ডলার কোনো ব্যাপারই না, আপনি কিন্তু দুই হাজার তিন হাজার চার হাজার ডলার পর্যন্ত কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। ফেসবুকের মধ্যে এমনও ক্রিয়েটর আছে, তারা কিন্তু মাসে পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকাও কিন্তু ইনকাম করে শুধুমাত্র ফেসবুকের অ্যাড রেভিনিউ দিয়ে। পাশাপাশি যারা বড় ব্লগার আছে, যাদের ভিডিওতে মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আসে, তারা কিন্তু প্রতিনিয়ত প্রতিটি ভিডিওর মধ্যে কিন্তু বিভিন্ন প্রোডাক্ট রিলেটেড তিরিশ সেকেন্ডের একটি করে ক্লিপ অ্যাড করে দেয়, এখান থেকেও কিন্তু হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করা সম্ভব। ধরুন আপনি যদি মাসে তিরিশ দিনে তিরিশটি ভিডিও অ্যাড করেন এবং তিরিশটি ভিডিওর মধ্যে আপনি যদি তিরিশ সেকেন্ডের একটি করে ভিডিও ক্লিপ অ্যাড করেন কোনো একটি প্রোডাক্ট প্রমোশনের, সেক্ষেত্রেও আপনি কিন্তু প্রতিটা ভিডিও থেকে দশ হাজার টাকা করে ইনকাম জেনারেট করতে পারবেন। তাহলে তিরিশ দিনে যদি তিরিশটা ভিডিও আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে তিরিশ দিনে তিরিশ দশে তিনশো, তিন লাখ টাকা কিন্তু আপনি স্পন্সরশিপ থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। যে সুযোগটি আপনি কিন্তু এই ফুল বাগানের আশায় বা ফুলের শুভেচ্ছা নিয়ে কিন্তু আপনি আপনার সেই ইনকামের রাস্তাটি কিন্তু বন্ধ করছেন। ধরুন আপনার যদি প্রতি মাসে স্পন্সরশিপ থেকে তিন লাখ টাকা আসে এবং আপনার যদি অ্যাড রেভিনিউ থেকে যদি পাঁচ লাখ টাকা আসে, তাহলে আপনার প্রতি মাসে কমপক্ষে আট লাখ টাকা কিন্তু ইনকাম হচ্ছে। তবে এই অবস্থায় যেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে কঠোর পরিশ্রম করতে হবে এবং ভালো পরিমাণের কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করতে হবে। এগুলো না করে আপনি যদি এই পঞ্চাশ ডলার, একশো ডলার, দুইশো ডলারে খুশি থাকতে চান তাহলে আপনারা খুশি থাকতে পারেন। তবে এই ইনকামটি আপনি যদি কাউকে লাইক করা, কমেন্ট করা, তার ভিডিও শেয়ার করা বন্ধ করে দেন, আপনার ইনকামও কিন্তু বন্ধ হয়ে যাবে। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন যে আসলে ক্ষণিকের জন্য ইনকাম করবেন নাকি দীর্ঘস্থায়ী ইনকামের জন্য আপনারা হাঁটবেন। আপনি যদি ক্ষণিকের জন্য ইনকাম করেন বা আপনি কাজ শুরু করার সাথে সাথে কোনো একটি ইনকাম পাওয়ার ইচ্ছা করেন, তাহলে সেই ক্ষেত্রে সেই ইনকাম কিন্তু ক্ষণস্থায়ী হবে। আর যখন আপনি এইভাবে কাজ করবেন যে আসলে আজকে আমি কাজ করছি, এর রেজাল্ট আমি ছয় মাস বা এক বছর পরে পাবো এবং ছয় মাস এক বছর পরে যে রেজাল্টটি আসবে, এই ক্ষণিকের যে রেজাল্টটা আমার আসছে বা যে ইনকামটি আমি কাজ শুরু করার পরেই করছি, এই ইনকাম থেকে কিন্তু তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ কিন্তু আপনার বেনিফিট সেখান থেকে আসবে। তাই অবশ্যই আপনারা যে কাজটি অনলাইনে এসে করবেন সেটি কাজ করার সাথে সাথেই যদি ইনকাম দেয়, তাহলে সেই ক্ষেত্রে এই কাজ করা থেকে বিরত থাকুন। যে কাজটি আপনি আজকে করলেন, যে কাজটি করার পর আপনি আগামী দুই তিন বছর এখান থেকে রেভিনিউ নিয়ে আসতে পারবেন বা এখান থেকে আপনার ইনকাম আসবে এবং এখন যে ইনকামটি আপনি করছেন এখান থেকে চার গুণ পাঁচ গুণ ইনকাম আপনার আসবে, তাহলে সেই ক্ষেত্রে অনলাইনে এসে সেই কাজগুলোই আপনাদেরকে করা উচিত। অবশ্যই আপনাকে যে কোনো প্ল্যান করতে হবে দীর্ঘমেয়াদী। আপনি যদি দীর্ঘমেয়াদী কোনো প্ল্যান না করে ফেসবুকের মধ্যে আসেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই কিন্তু এক ফেসবুকের মধ্যেই টিকে থাকতে পারবেন না। ধরুন আপনাকে আমি একটি গল্পের উদাহরণ দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করব। আপনি যদি আপনার বাড়ির পাশে একটি পেঁপে গাছ লাগান, তাহলে সেক্ষেত্রে পেঁপে গাছে কিন্তু লাগানোর সাথে সাথেই ছয় মাস বা এক বছরের মধ্যে ফলন আসবে। সেখানে কিন্তু দুই এক বছর ফলন দেওয়ার পরে কিন্তু আপনার পেঁপে গাছটি মারা যাবে এবং সেখান থেকে কিন্তু আপনি আর ফলন পাবেন না। কিন্তু আপনি যদি একটি আম গাছ আপনার বাড়ির পাশে লাগান, সেই ক্ষেত্রে আপনার আম গাছে ফলন আসতে দুই থেকে তিন বছর সময় লাগবে, কিন্তু একটি আম গাছ যদি আপনি লাগান তাহলে সেই ক্ষেত্রে সারা জীবন আপনি কিন্তু এই আম গাছ থেকে ফল খেতে পারবেন। তাই অবশ্যই আপনারা এই বিষয়টি ডিসাইড করুন, আপনারা পেঁপে গাছ আপনার বাড়ির পাশে লাগাবেন নাকি আপনি আম গাছ আপনার বাড়িতে লাগাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।